আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় দেশবাসী? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। হ্যাঁ, লাইভে চলে আসলাম। যদিও আজকে অসুস্থ, একটু জ্বর জ্বর শরীরে, তবু লাইভে চলে আসলাম তোমাদের ভালোবাসার কারণে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই। হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আমি সুরুজ্জামান এসে গেলাম তোমাদের সাথে লাইভ আড্ডায়। কিছুক্ষণ সময় তোমাদের সাথে কাটাতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। তাই কে কোথায় আছো লাইভে জয়েন করো। Sarker Bari লাইভ কিন্তু শুরু হয়ে গেছে। আমি সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথেই কিছু সময় মনকে হালকা করতে, ভালোবাসা শেয়ার করতে, মনের কথাগুলো বলতে। কে কোথায় আছো লাইভে জয়েন করো। Sarker Bari লাইভ কিন্তু শুরু হয়ে গেছে। 1 মিনিট, তুমি কোথায় আছো অবশ্যই লাইভ জয়েন করো আর কমেন্ট করো, বলো কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো। হ্যাঁ, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে? এই মুহূর্তে আমি রয়েছি কাশিমপুর কারাগারের পাশেই। কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই অনুরোধ করব তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। এক ভাই কমেন্ট, সজীব অফিসিয়াল 463 ভাই কমেন্ট করতে বিগ ফ্যান। অসংখ্য ধন্যবাদ সজীব ভাই লাইভে জয়েন করার জন্য। ভাইয়া তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। কি খবর তোমার, দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে? হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আমার নাম হচ্ছে সুরুজ্জামান। হ্যাঁ, কিছুক্ষণ সময় রয়েছে তোমাদের সাথে লাইভ আড্ডায়, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, ভালোবাসা পেতে। ও সজীব অফিসিয়াল, বুঝছি বুঝছি, কোনাবাড়ি পরিচিত, বুঝছি মনে হয়। বাবু শালা তুমি, তাই না? যাই হোক, কি খবর তোমার, দিনকাল কেমন চলছে? আরিশা মনিরা কমেন্ট, হাই হাই হ্যালো আরিশা মনি, কি খবর, দিনকাল কেমন চলছে, বাড়ির সবাই কেমন আছে? হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আমি লাইভে রয়েছি তোমাদের সাথে কিছুক্ষণ সময় মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, মনকে হালকা করতে, ভালোবাসা পাওয়ার জন্যই তো রাত বিরাতে চলে আসি তোমাদের সাথে লাইভ আড্ডায়, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই চলে আসি লাইভে। এবার বাবা, গাড়ি অনেক শব্দ, রাস্তার সাথেই তো বাসা, তাই অনেক গাড়ির শব্দ শোনা যায়। যাই হোক, কে কোথায় আছো লাইভে জয়েন করো, জয়েন করো।
আমি রয়েছি কিছুক্ষণ সময় তোমাদের সাথে মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, তোমাদের ভালোবাসা পেতে। তাই সকলকে অনুরোধ করব, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আজকে আমার লাইভে আসার কথা ছিল না, তবু অনেক জ্বর আছে, মাথা ব্যথা করতেছে, তবু লাইভে চলে আসলাম হ্যাঁ তোমাদের সাথে কথা বলতে, ভালোবাসা শেয়ার করতে, ভালোবাসা নিতে, মনের কথাগুলো বলতে। তাই বলছি, কে কোথায় থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে? Sarker Bari লাইভ কিন্তু চলছে 3 মিনিট 36 সেকেন্ড। আমি সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথে কিছুক্ষণ সময় আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, ভালোবাসা পেতে। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো রাত বিরাতে চলে আসি লাইভ আড্ডায়। তাই অনুরোধ করব, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। দিনকাল কেমন চলছে, কি খবর তোমাদের, শীতকাল কেমন চলছে? আজকে আমার অনেক জ্বর, মাথা ব্যথা, তবু লাইভে চলে আসলাম। লাইভে চলে আসলাম মনকে হালকা করতে, কাজের শেষে, দিন শেষে রাত্রে একটু চলে আসলাম, রাত্রেবেলা চলে আসলাম মনকে হালকা করতে, ভালোবাসা শেয়ার করতে। এক্সামের জন্য ভালো না, সদীপ অফিসিয়াল লেখছে এক্সাম জন্য ভালো না। যেহেতু এক্সাম অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। পড়াশোনা না করলে তো আর এক্সাম ভালো হবে না। অবশ্যই তোমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। কে কোথায় আছো লাইভে জয়েন করো। তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই বলবো তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। কে কোথায় আছো লাইভে জয়েন করো। আসো সবাই মিলে কিছুক্ষণ সময় আড্ডা দেই, মনের কথাগুলো বলি। কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন লাগে? Sarker Bari লাইভ কিন্তু শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণ সময় থাকি তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে। তাই অনুরোধ করব, যারা এখনো লাইভে জয়েন করো নাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করে বলে যাও তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে, শীতকাল কার কেমন লাগে? শীতকাল আমার কাছে ভালো লাগে, তোমার কাছে শীতকাল কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো লাগে লিখতে পারো ভালো লাগে, আর যদি ভালো না লাগে লিখবে ভালো লাগে না। তবে ব্যক্তিগত হিসেবে আমার শীতকাল ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে।
হাই হ্যালো, কে কোথায় আছো? লাইভে জয়েন করো। Sarker Bari live চলছে 6 মিনিট 6 সেকেন্ড। রয়েছে কিছুক্ষণ সময় তোমাদের সাথে লাইভ আড্ডায়। তোমাদের ভালোবাসার পাওয়ার আশাই চলে আসি লাইভে। তোমাদের সাথে কথা বলতে ভালো লাগে, ভালো লাগে মনের কথাগুলো শেয়ার করতে, ভালো লাগে তোমাদের সাথে সময় কাটাতে। তাই তো চলে আসি রাত বিরাতে লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে। তাই বলছি কে কোথায় আছো লাইভে জয়েন করো আর কমেন্ট করে বলো কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে। Sarker Bari live কিন্তু চলছে, আমি সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথে। কিছুক্ষণ সময় বিরক্ত করতে চলে আসলাম আবারও লাইভ আড্ডায়। আজকে একটু আগেই চলে এসেছি, প্রতিবার এই তো 10টার পরে 10টায় আসি। আজকে আমি আগেই চলে এসেছি, আমার কাজ কাম আজকে একটু কম ছিল, রান্না বান্না খুব কমই ছিল, তাই আজকেও শরীরে বেশি একটা ভালো না, গায়ে জ্বর, মাথা ব্যথা, তাই আগে ভাবলাম আগে একটু লাইভ করি, তাই আগেই চলে আসলাম। হ্যাঁ, কে কোথায় আছো লাইভে জয়েন করো। Sarker Bari live শুরু হয়ে গেছে, 7 মিনিট 12 সেকেন্ড রয়েছে কিছুক্ষণ সময় তোমাদের সাথে লাইভ আড্ডায়। ভালোবাসা শেয়ার করতে, ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে, তোমাদের ভালোবাসা চাই। অনুরোধ করব তোমরা যদি সবাই নতুন হয়ে থাকো অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। ভাই কখনো গাঁজা খাইছেন? গাঁজা খাবো কেন ভাই, কি সমস্যা কি? হ্যাঁ, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আমার নাম হচ্ছে সূর্য আমান, আমি Sarker Bari লাইভে রয়েছি। আসো সবাই লাইভে জয়েন করো, কিছুক্ষণ সময় আড্ডা দেই, মনের কথাগুলো বলি, ভালোবাসা শেয়ার করি। কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে? অনুরোধ করব তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। হ্যাঁ, সবাই কি ঘুমিয়ে গেছে নাকি? মাত্র বাজে 9:30 10টা এরকম। কাউকে তো লাইভে দেখতেছি না, সকলেই লাইভে জয়েন করো। কি খবর তোমাদের, কোথায় আছো চলে আসো।
আজকে শরীরটা বেশি একটা ভালো না, গায়ের জ্বর, মাথা ব্যথা, তবু চলে আসলাম লাইভে তোমাদের সাথে। আজকে মনে হয় শীত একটু কম, যেহেতু আমার গায়ে জ্বর, শীত একটু বেশি বেশি। আরিশা মনি লেগেছে ওষুধ খাও। ওষুধ খেয়েছি, আর খাবো না, যদি সেরে যায় তা তার খাওয়া দরকার নেই। যদি আগামীকাল বেঁচে থাকি, যদি জ্বর থাকে অবশ্যই খাবো, আজকে আর খাবো না, ওষুধ খেয়েছি। হাই হ্যালো, কে কোথায় আছো? লাইভ কিন্তু শেষ হয়ে গেল, Sarker Bari লাইভ কিন্তু চলছে 9 মিনিট 47 সেকেন্ড। আমি সুরুজ্জামান রয়েছি তোমাদের সাথে কিছুক্ষণ সময়। তাই বলছি কে কোথায় আছো লাইভে জয়েন করো আর কমেন্ট করে বলে যাও তুমি কোত্থেকে আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে। আমার নাম হচ্ছে সুরুজ্জামান Sarker Bari, এটি হচ্ছে আমার চ্যানেল। আমি এই চ্যানেলের মালিক, অ্যাডমিন, আমি নিজেই রয়েছি তোমাদের সাথে মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, তোমাদের ভালোবাসা পেতে। তাই সকলের প্রতি অনুরোধ থাকবে, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর এই মুহূর্তে তুমি কোথায় রয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। এই মুহূর্তে আমি রয়েছি কাশিমপুর কারাগারের পাশেই। তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে? বলো না কথা বোবা নাকি, বানাবো তোমাকে তোতা পাখি। বলো না কথা বোবা নাকি, বানাবো তোমাকে তোতা পাখি। আসো লাইভে আসো, সবাই কোথায় গেলে? ঘুমিয়ে পড়লে তো আর হবে না, অবশ্যই লাইভে জয়েন করো। আসো সবাই মিলে আড্ডা দেই, মনের কথাগুলো বলি, ভালোবাসা শেয়ার করে মনকে হালকা করি। দিন শেষে রাত্রে একটু সময় পাই, তাই চলে আসলাম তোমাদের সাথে মনের কথাগুলো বলতে। তাই আসো সবাই মিলে আড্ডা দেই, মনের কথাগুলো বলি, এনজয় করি।
ঠান্ডা লেগে গেছে গো আজকে, অনেক জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা। আজকে একটু আগেই শুয়ে পড়বো, আজকে একটু আগেই শুয়ে পড়বো, তাই আগেই লাইভে চলে আসলাম। তাই সকলকে অনুরোধ করব লাইভে জয়েন করো। আমি Sarker Bari লাইভে রয়েছি কিছুক্ষণ সময়। তো যদিও আজকে আমার জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, তবুও চলে আসলাম তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। সবাই লাইভে জয়েন করো। আমি সূর্যমান রয়েছি তোমাদের সাথেই, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, মনকে হালকা করতে। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো রাত বিরাতে লাইভে চলে আসি। তাই অনুরোধ করব লাইভে জয়েন করো, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। হাই হ্যালো, কে কোথায় আছো? একটু সাড়া দাও। তোমরা কি ঘুমিয়ে পড়েছো নাকি আছো? লাইভে জয়েন করো আর কমেন্ট করে বলো কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে? হ্যাঁ, শীতকাল কেমন লাগে? শীতকাল তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। শীতকাল আমার অনেক ভালো লাগে। মাথা ব্যথা করতেছে, জ্বর ঠান্ডা বাড়তেছে, লাইভটা বেশিক্ষণ নিয়ে যাব না, অল্প সময় আছি তোমাদের সাথে, কিছুক্ষণ সময়, অল্প সময়ের ভিতরে লাইভটা শেষ করে দেব। তাই অনুরোধ করবো লাইভে যারা জয়েন করো এখনো তাড়াতাড়ি লাইভে জয়েন করো আর কমেন্ট করে বলো কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে, কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে? সবাই লাইভে জয়েন করো, সবাই লাইভে জয়েন করো। যারা এই মুহূর্তে আমাকে দেখতেছো আমি অনুরোধ করব তুমি কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। ভাই অ্যান্সার তো দিলেন না, অ্যান্সার কি দেবো? আমি তো গাঁজা খাই না ভাই, আমি তো আগেই বলেছি। হাই হ্যালো, কে কোথায় আছো? লাইভে জয়েন করো।
আসো সবাই মিলে আড্ডা দেই, মনের কথাগুলো বলি, ভালোবাসা শেয়ার করি, মনকে হালকা করি। মনকে হালকা করতে, মনকে ভালো রাখতে তাই তো রাত বিরাতে তোমাদের সাথে লাইভ আড্ডায় চলে আসলাম। কে কোথায় আছো লাইভে আসো, জয়েন করো আর কমেন্ট করে বলে যাও কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে। আজকে শরীরটা বেশ একটা ভালো না, মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা। তাই লাইভটাকে বেশিক্ষণ সময় নিয়ে যাব না, অল্প সময়ের ভিতরে লাইভটাকে শেষ করে দিব। হ্যাঁ, যারা যারা আমাকে এই মুহূর্তে দেখতেছো অবশ্যই কমেন্ট করে যাও তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো, কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই বলো। ভাই লেখছে কমেন্ট করব না, হা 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 হা, কমেন্ট তো করেছেন। যাই হোক, অনুরোধ করব তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। হ্যাঁ, লাইভ চলছে 16 মিনিট। আমার ছোট্ট বন্ধু চলে এসেছে, ইরফান। হাই আঙ্কেল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে? হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আমি Sarker Bari লাইভে রয়েছি, আমার লাইভ চলছে 17 মিনিট। কিছুক্ষণ সময় তোমাদের সাথে রয়েছি, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, ভালোবাসা পেতে। তাই মনকে সুন্দর রাখতে, মনকে ভালো রাখতে তাই তো লাইভে চলে আসি তোমাদের সাথে। রাত বিরাতে চলে আসি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তাই সাড়া দাও, কে কোথায় আছো, কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। আমার লাইভটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, চলছে 17 মিনিট, আমি আছি আর কিছুক্ষণ সময়। আঙ্কেল আমার সবাই ভালো আছে। হ্যাঁ, তুমি সহ তোমার পরিবারের সবাই ভালো থাকুক এই কামনাই করি। তবে দিনকাল কেমন চলছে? স্কুলে কি যাওয়া হয় নিয়মিত?
আমি তো খারাপ আছি ভাই, খারাপ থাকলে তো আর হবে না। অবশ্যই মনকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, সবল রাখতে হবে, মনকে সবসময় হাসি খুশি রাখতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে। অবশ্যই তোমাকে ভালো থাকার চেষ্টা করতে হবে, তোমাকে ভালোভাবে বেঁচে থাকতে হবে। হাই হ্যালো, কে কোথায় আছো? লাইভে জয়েন করো। আছি আর কিছুক্ষণ সময়, লাইভ চলছে 18 মিনিট, আর রয়েছে আর কিছু মিনিট তোমাদের সাথেই। Don't care, don't care, যত্ন করতে হবে, don't care, যত্ন না করতে হবে না, যত্ন অবশ্যই করতে হবে তোমাকে, জীবনকে ভালোবাসতে হবে। তোমার কি খবর? খাওয়া দাওয়া হয়েছে? হাই হ্যালো, সকলেই লাইভে জয়েন করো আর কমেন্ট করে বলো কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো। কি খবর তোমাদের? দিনকাল কেমন চলছে? Sarker Bari লাইভে কিন্তু রয়েছি আমি সূর্য আমান। তোমার ওখানে নেটের সমস্যা করে নাকি? না তো, আমার নেটে তো কোনো সমস্যা হচ্ছে না। কেন, কি হয়েছে? কি হয়েছে? আমার এখানে তো নেট ঠিকই আছে, আমি তো লাইভ করতেছি, কোনো সমস্যা হচ্ছে না। তোমাদের কি সমস্যা অবশ্যই কমেন্ট করে বলে যাও। এখনো যারা লাইভে জয়েন করো নাই, অনুরোধ করব লাইভে জয়েন করো। আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই অনুরোধ করব তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলে যাও। কি খবর তোমাদের? দিনকাল কেমন চলছে? আমি Sarker Bari লাইভে রয়েছি। আমি এই মুহূর্তে রয়েছি কাশিমপুর কারাগারের পাশেই। তুমি কোথায় রয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। ইরফান লেখছে আঙ্কেল আমি ঢাকা থেকে। এটা তো জানি তুমি ঢাকাতে রামপুরার ওইদিকে রয়েছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তোমরা প্রতিবারই আমার লাইভে থাকো, তোমরা আমার ভক্ত, আমি জেনে গেছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে ইরফান ভাইয়া, তোমাদের প্রতি আমার অনুরোধ করব তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পড়াশোনা করো, প্রতিষ্ঠিত হও, জ্ঞান অর্জন করো, দেশের সেবায় কাজ করো। হাই হ্যালো, যারা এই মুহূর্তে আমাকে দেখতেছো অনুরোধ করব তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলে যাও। কি খবর তোমাদের? দিনকাল কেমন চলছে? আমি আজকে বেশ একটা ভালো রে।
ইয়ে ভাই, আওয়ামী লীগ না বিএনপি? ওরে আল্লাহ, এটা কেমন প্রশ্ন গো। এখন তো আমি লাইভে আছি, আওয়ামী লীগও না বিএনপি না, আমি সব এখন। <laughs> যাই হোক, কে কোথায় আছো লাইভে জয়েন করো। লাইভ কিন্তু শেষ হয়ে যাচ্ছে 21 মিনিট, আমি সর্বোচ্চ আর 30 বা 20-25-এর মধ্যে শেষ করে দেই। যেহেতু আজকে আমি অসুস্থ, একটু হালকা জ্বর, গায়ে জ্বর এবং মাথা ব্যথা রয়েছে, তবু লাইভে চলে আসলাম। ভাবছি যে কিছুক্ষণ সময় করব, তাই আছি কিছুক্ষণ সময় তোমাদের সাথে লাইভ আড্ডায়, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। তাই অনুরোধ করব, তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলে যাও। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। শীতকাল কেমন চলছে? আজকে শরীরে খুবই দুর্বল, হাই উঠছে ঘন ঘন। আজকে বেশ একটা ভালো নেই, ঘুম পাচ্ছে, ঘুমে যাবো মনে হয়। কিছুক্ষণের মধ্যেই লাইভটা শেষ করে দিব। লাইভ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন করো। আমি Sarker Bari লাইভে রয়েছি। আমার নাম হচ্ছে সুরুজ্জামান, এটা হচ্ছে আমার চ্যানেল। আমি অ্যাডমিন, আমি মালিক, নিজে রয়েছি তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। হ্যাঁ, হাই হ্যালো, কি খবর তোমাদের? প্রিয় ভাই, ঘুমামো যান তাহলে, অবশ্যই ঘুমাও, বেশি রাত জাগা যাবে না, শরীরে যত্ন করো, ঘুমাও। আমিও একটু পরে লাইভটা শেষ করে দেব, ঘুমিয়ে যাব। সকলের প্রতি শুভকামনা রইল, সকলকে জানাই শুভরাত্রি, গুড নাইট। যারা আমার লাইভটাকে দেখতেছো, যারা আমার লাইভে জয়েন করেছো, সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট। আর আছি সর্বোচ্চ 2-3 মিনিট, কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ করে দিব। আবার লাইভ চলছে 23 মিনিট 34 সেকেন্ড। আজকে তেমন ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, লাইভটা শেষ করে দিব। শেষ বলায় অনুরোধ করব, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।
আজকে আমার অনেক খারাপ লাগতেছে। লাইভটা মনে হয় এখানে শেষ করে দিব, আর থাকবো না বেশিক্ষণ। How old are you uncle? আমার বয়স কত? How old are you uncle? I am 30 years old, 30 years old, 30 বছর এরকম। যাই হোক, ছোট্ট আঙ্কেল আমাকে ইংরেজিতে লিখছে, how old are you uncle? আমার বয়স হচ্ছে I am 30 years old. Hi hello, কে কোথায় আছো? লাইভে জয়েন করো। আছি আর 2-1 মিনিট তোমাদের সাথেই আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, মনকে হালকা করতে। তাই লাইভে চলে আসলাম রাত বিরাতে তোমাদের সাথে সময় কাটাতে, একটু কথা বলতে, মনটাকে হালকা করতে, মনকে ফ্রেশ করতে। তাই কে কোথায় আছো, কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। কি খবর তোমাদের? কেমন লাগতেছে কেন? শরীর দুর্বলই, খুবই দুর্বল, হাই উঠতেছে বারবার, অসুস্থ। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব মনে হয়, লাইভটা শেষ করে দিব। লাইভটা মনে হয় শেষ করে দিব, আর থাকতে পারতেছি না, ভালো লাগতেছে না, বসে থাকা যাচ্ছে না। অসুস্থ আজকে, জ্বর, গায়ে জ্বর এবং মাথা ব্যথা। আহ হ্যাঁ, লাইভটা শেষ করে দেব, আর বেশিক্ষণ এগোবো না, অল্পক্ষণের মধ্যে লাইভটা শেষ করে দেব। তাই শেষ বেলায় বলে যাই, যারা আমার সাথে লাইভে ছিলেন সকলকে শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আর শেষ বেলায় বলি, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলে যাও। কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে? মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা, গলা ব্যথা করতেছে। লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।